গতকাল মধ্যরাতে দশ নম্বর জাতীয় সড়ক তথা বেঙ্গল সাফারি সংলগ্ন এলাকায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে একটি ডাম্পার পুরোপুরি উল্টে যায়। জানা গিয়েছে, একটি গাড়িতে বালি বোঝাই ছিল, বালি, পাথর, বজরা ইত্যাদি বোঝাই ছিল এবং অন্য গাড়িটিও দ্রুত গতিতে আসছিল। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। একটি শিলিগুড়ির থেকে সেবকের দিকে যাচ্ছিল এবং অন্যটি সেবক থেকে শিলিগুড়ির দিকে আসছিল। যদিও এই ঘটনার পর ওই দুই গাড়ির চালক বা ওই গাড়িতে থাকা অন্য যাত্রীদের কি পরিস্থিতি রয়েছে সেটা এখনো জানা যায়নি। তবে আজ সকাল থেকেই ওই এলাকায় পুলিশ প্রশাসনের তৎপরতায় সেই এলাকার রাস্তাটিকে পুরোপুরি খালি করে দেওয়া হচ্ছে, কারণ ওই গাড়িতে থাকা বালি, বজরা, পাথর ইত্যাদি পুরোপুরি রাস্তা জুড়ে পড়ে থাকে, যার জন্য যানজটের যেমন সৃষ্টি হয় তেমনভাবেই দ্রুত গতিতে আসা গাড়ির পক্ষেও দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। তাই আর্থ মুভারের মাধ্যমে রাস্তায় পড়ে থাকা বালি, বজরা ইত্যাদি সরাচ্ছে ট্রাফিক পুলিশের ট্রাফিক পুলিশের নেতৃত্বে। এবং আজ এই ঘটনার পর রাস্তার দুধারেই তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও ট্রাফিক কর্মীরা সেখানে মোতায়েন রয়েছে এবং পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করছে।
একটু বলবেন?
আমি তো চারটার দিকে আসছি। হ্যাঁ
আচ্ছা, কি কি বললে আপনাকে ডাকা হয়েছিল? একটু এদিকে দেখেন।
হ্যাঁ, আমাকে বলছে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট আছে।
আচ্ছা, তুই আসে কি দেখলেন এখানে তখন?
দেখতেছি গাড়ি একটা পাল্টি হয়ে আছে। হ্যাঁ,
কোন গাড়ি পাল্টি ছিল? ওই ডাম্পার?
ডাম্পার।
আচ্ছা, আর এই গাড়ি কোথায় ছিল?
বললো চারটার দিকে আসলাম, দেখতেছি ড্রাইভার কেউ ছিল না, পুলিশ ছিল আর কয়েকটা লোক ছিল।
আচ্ছা,
ওরা বলতেছে গাড়িটাকে কী করে ওঠা যাবে। তো আমি দেখলাম তো একটা দিয়ে এবার হচ্ছে না, তারপরে আরেকটা গাড়ি এবার ডাকলাম, ডাকে পরে একটা দিয়ে একটা গাড়ি সোজা করলাম, সোজা করে হ্যাঁ দুইটা গাড়ি ডাকানোর পরে একটা গাড়ি আমি সোজা করে সাইডে লাগাই দিয়েছি।
আচ্ছা, দুইটা ক্রেন ডাকা হলো।
তারপর এটা দিয়ে হচ্ছে না, তারপরে মিস্ত্রি ডাকলাম, মিস্ত্রি ডাকে ডাকে চাকা ফাকা ঢিলা করে সাইড ফাইড করলাম, টাইম লাগলো অনেক।
আপনাকে কে ফোন করলো? পুলিশ বা পুলিশ বল। যখন আসছিলেন তখন কি কন্ডিশনে ছিল? আর গাড়ি দুইটা রাস্তায় ছিল বা রাস্তা ছিল, রাস্তা বন্ধ ছিল তখন?
হ্যাঁ দুটা হ্যাঁ বন্ধ ছিল, চলতেছিল,
আর আর সাইড দিয়ে তখন গাড়িতে কেউ ছিল না, দুই গাড়ির ড্রাইভার ছিল না,
ছিল না, খালি ওই যে দশ চাকার ড্রাইভার
ডাম্পারের
কি মালিক ছিল,
ডাম্পারের মালিক ছিল। আচ্ছা, ডাম্পারের মালিক ছিল। আর বা- ওই বাজরিগুলো কি সড়কে পুরো রোডে পড়েছিল?
হ্যাঁ তারপরে ওদের জেসিবি আসছিল, হ্যাঁ উঠে নিয়ে গেছে মাল।
আচ্ছা, কখন থেকে আপনারা এই লাগিয়ে আছেন?
হ্যাঁ
সকাল থেকে? আচ্ছা, সকাল থেকেই লাগিয়ে আছেন। আপনার কি কন্ডিশন দেখে এর কিছু জানা গেছে কিছু হয়েছে ড্রাইভারে কি হয়েছে না আপনারা?
যা লোকগুলো বলতেছে বলে ড্রাইভার কিছু হয় না, ওরা দেখছে আগে বলে ড্রাইভার বলে পালাই গেছে।
আচ্ছা, ড্রাইভার পালাই গেছে।
হ্যাঁ বলতেছে, কি জানি এখন।
দুই গাড়ির ড্রাইভার।
হ্যাঁ।
ড্রাইভার।
আপনার নাম?
আমার নাম আবু কালাম আজাদ,
আচ্ছা, এই কোন জায়গা হলো? বাঙ্গাল sir.
Bengal safari করে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Nagaland State Deer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড।